হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিতে হতে চলেছে ভিডিওটা। হ্যাঁ, আমরা এখন NINJA RING ইভেন্ট বের করব। তার আগে একটা কথা বলি, বাইরে কিন্তু আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য ভয়েসটা একটু চেঞ্জ মনে হতে পারে এবং একটু সাউন্ড আসতে পারে ব্যাকগ্রাউন্ডে, এটা মানায় নিও। তো let's go, আমরা ভিডিওটা এবং ইভেন্টটার দিকে খেয়াল করি। এই যে দেখো আমাদের ইভেন্টটা, মেইন ইভেন্টটা, এবং এটা আমরা আনলক করব। তো let's go, এখন কিন্তু আমরা আনলক করবো ইভেন্টটা। তো let's go, তাড়াতাড়ি আনলক করতে হবে, মানে সময় নেই হাতে, অনেক কম সময় আছে। আইসা পড়ছি ইভেন্টে, নিরানব্বই ডায়মন্ড স্পেন দিয়ে কিছু দেয়নি, অনেক তাড়াতাড়ি দিয়ে দিবে আমি জানি, যেহেতু এর আগে একটা অনেক ডায়মন্ড খাটছি দু হাজারের মতো, এবার তাড়াতাড়ি দিয়ে দিবে। তো let's go, দুইটা স্পিন হয়ে গেছে দুইবার, আবার একটা স্পিন করতে হবে এখন নব্বই ডায়মন্ড। তো দেখি দেয়া দেয়নি, দিলে তো ভালোই, না দিলে আর কিছু করার নাই, গিয়ে নাকি তো আর কিছু করা যাবে না। তো নব্বই ডায়মন্ড একটা স্পিন, ও কিছু দেয়নি। ওই গাইস দেখছো কিছু? ভাই সাব, এই আইডি লাখ মনে হয় হঠাৎ বেড়ে গেল কেন এত বুঝলাম না, এত তাড়াতাড়ি আমাদেরকে বান্ডিলে দিয়ে দিল। তো ভালো এসে দিছে, অল্প ডায়মন্ড খাইছে, আমি তো ভাবছিলাম অনেক ডায়মন্ড খাবো, তাও কিন্তু সাড়ে সাত হাজার প্লাস ডায়মন্ড আছে। তো বান্ডিল এটি করি পড়ায়নি, ও সেই বান্ডিল। এবং আমরা কিন্তু এই যে স্টোরে নতুন একটা বান্ডিল আছে ডিসকাউন্টে, এটাও নিব, এটা অনেক জোস লাগতেছে, তো এটাও নিয়ে নিলাম। এবং শুধু কিন্তু আমি এই ভিডিওটা এটার জন্য বানাই নাই, আর একটা জিনিস আছে, যেহেতু আজকে কিন্তু আমাদেরকে ভুয়া পাসটা চেঞ্জ হবে এবং সেই ভুয়া পাস চেঞ্জ হওয়ার লগে লগে তোমাকে দেখাবো। এই দেখো এখন বাজে বারোটা বাজে বারোটা একই অক্টোবর। তো এখন কিন্তু ভুয়া পাসটা চেঞ্জ হবে, আমি তাড়াতাড়ি ঢুকতেছি, যদি আমার অনেক লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি ঢুকতে হবে, নাহলে হবে না। এবং আমরা কিন্তু লবিতে এসে পড়েছি, আমাদের কিন্তু তাড়াতাড়ি ভুয়া পাস দেখতে হবে, নাহলে কিন্তু দেরি হয়ে যাবে গা। এই যে দেখো লোডিং নিতেছে, আগে কিন্তু একশো মানে তেষট্টিটা নিছি। এই যে দেখো ডিসকাউন্ট, তাড়াতাড়ি এদিকে যেতে হবো। এই দেখো প্রথম আছে এক লেভেলে মেয়ে বান্ডিল, পরে দশ লেভেলে এইটা, এবং তিরিশ লেভেলে একটা গ্রেনেড স্কিন, এবং চল্লিশ লেভেলে একটা লুট বক্সের স্কিন, পঞ্চাশ লেভেলে একটা এক্সিমেটের মোটামুটি একটা স্কিন, এবং ষাট লেভেলে কি একটা প্যারাশুট, এবং সত্তর লেভেলে একটা ব্যাকপ্যাক এবং একটা টুপি আছে, কিন্তু টুপি মনে হয় একটা গ্লিচ খাইছে, এই জন্য এরকম হয়ে গেছে। কোনো ব্যাপার না, আবার ইনভাইট দিয়ে গেল এই টাইমে, মানে এত রাতে আইছি তাও যদি এত ইনভাইট দেয়। এই যে দেখো আমাদের মেন নব্বই লেভেলে যেইটা দেয় ইমোটটা, সেই ইমোটটা অনেক সুন্দর একটা জোস, আবার ইনভাইট দিয়ে যাচ্ছে এখন। এবং এই যে আমাদের ফাইনাল যেই বান্ডিলটা আছে সেই বান্ডিলটা হচ্ছে এটা, অনেক জোস একটা বান্ডিল, মানে অনেক মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। এবং এখানে কিন্তু অনেক ওল্ড ওল্ড জিনিস যে বক্সে রিটার্ন দেয় সেগুলো এখানে।
তো আমাদের আর কিছু করার নাই, এগুলো যে সময় আমরা Booyah pass নিব সেই সময় আবার নিয়ে নিব। এবং যে Booyah pass চলে গেছে তা কিন্তু আমাদেরকে মেল বক্সে দিয়ে দিছে। এ দেখো অসংখ্য জিনিস, আমি কিন্তু একটা জিনিসও কিন্তু আমরা আনলক করে নাই, সব জিনিসই কিন্তু রেখে দিছি পরবর্তীতে আনলক করার জন্য। এই যে হচ্ছে আমাদের মেইন প্রাইস। এবং আমাদের বক্স কই, যে তেষট্টিটা বক্স আছে ও এখানে, এই যে। এবং এখানে আমি নিছি পুরাই ফাও, দেখেন আমার কাছে কিন্তু সব ইলাইট পাস আছে, শুধু এখানে কি নাই দাঁড়ান দেখি। নিচে একটা ইয়ে একটা বম স্কিন আর একটা হিল পিস্তল স্কিন বাদে কিন্তু সবই আছে আমাদের কাছে। তো আমরা এখন আনলক করি সবকিছু, দেখি কিছু পাই কিনা। যদি দেয়া দেয় তো ভালোই, না দিলে আর কিছু করার নাই। তো এখান থেকে মেইন প্রাইস যে সার্বোর্ডটা আছে এটা দিলে অনেক খুশি হইতাম, এটা আমার কাছে নাই এবং এটা কিন্তু অনেক রেয়ার একটা জিনিস। এখন তোমাদেরকে লবিতে যেয়ে দেখাই জানি বান্ডিলটা কিরকম। এটা কিন্তু অনেক সিজন টেনে নাকি নাইনে রিলেট পাসের মতো লাগে, অনেক জোস একটা বান্ডিল। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, মানে পুরাই তাগড়া একটা বান্ডিল। তো ভিডিওটা ছিল এই এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটাকে লাইক না করো একটা লাইক দিয়ে দিব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।